আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি অল্প উপকরণ কীভাবে বাসার টিক্কা তৈরি করবেন তাই দেখাবো। এই জায়গায় আমি মুরগির বুকের মাংস নিয়ে নিচ্ছি। এটা শুধু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এটা কাঁটা চামচ দিয়ে ছেড়ে ছেড়ে নিচ্ছি। এখন এগুলা মাখিয়ে দেখাবো আর কি কি দিয়ে মাখাই তাহলে দেখেন। প্রথমে আমি একটা বল নিয়ে নিয়েছি। এখন মসুর ডাল সিদ্ধ করে রেখেছি, সেগুলা দিয়ে দিছি। আর সেই মুরগির মাংসগুলা দিয়ে দিছি, মানে চিকেনটা। এখন আমি কি কি উপকরণ দিই, এখন দিয়ে দিছি ময়দা। আপনার এই জায়গায় চাইলে গুঁড়ো ব্যবহার করেন। এখন দিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি। এখন দিয়েছি জিরা গুঁড়া। এখন দিয়েছি গরম মশলার গুঁড়ো। দিয়ে দিছি আদা বাটা সামান্য পরিমাণে, এক চামচ রসুন পেঁয়াজ বাটা। দিয়ে দিছি স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব একটা ডিম পাটিয়ে। এখন কিছু মরিচ গুঁড়ো দিয়ে দিছি কালারের জন্য, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিছি। এখন ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। খুবই সহজে আপনারা বাসায় এভাবে তৈরি করতে পারেন। ছোট বড় সবাই পছন্দ করবে। বিকালে ভাতের সাথে, দুপুরবেলা বা রাত্রে যে কোনো সময় ভাতের সাথে বা বিকালে চায়ের সাথে খেতে পারেন। এই যে সবগুলো একসাথে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সুন্দরভাবে সময় নিয়ে মাখবেন যাতে সবগুলো মশলা একসাথে ভিতরে মিক্সিং হয়। এই যে এইভাবে হাত দিয়ে তৈরি করে নেবেন। এখন হাতে বানানোর জন্য আমি একটু সাদা তেল দিয়ে দিছি। এর সাথে কিন্তু আমি বেসনও দিয়েছি। আর এই যে এই জায়গায় আমি বাসায় সব কিছু করে নিয়েছি। টোস্ট বিস্কুট হামল দিস্তায় আমি গুঁড়ো করে নিয়েছি। আপনার চাইলে এগুলা দোকানে পাওয়া যায় কিনতে, আপনারা তৈরি করে নিতে পারেন বা বাসায় এভাবে আমার মতন করে নিতে পারেন। এখন এই যে এরকম গোল আকৃতি আমি ছোট ছোট করে বানিয়ে নিয়েছি হাত দিয়ে চেপে চেপে। হাতে একটু তেল বা ঘি মাখিয়ে নেবেন, তাহলে হাতে লাগে থাকবে না। এভাবে আমি সবগুলা বানিয়ে নিচ্ছি খুবই সহজে এবং খেতেও অনেক মজা। বললাম না, আপনারা যদি বাসা যখন কিছু না থাকবে শুধু একটু মসুর ডাল আর এর জন্য কিছু টিকা ভাজি করে নেবেন, তাহলে অনায়াসে একটা দুপুরে খাবার শেষ হয়ে যাবে। সবাই পছন্দ করবে। এভাবে গরম গরম ভাতের সাথে ডাল আর এই টিক্কা খেতে দারুণ মজা লাগে। আপনার খিচুড়ির সাথে, পোলাওয়ের সাথে, যে কোনো কিছুর সাথে খেতে পারেন, বিরিয়ানির সাথে। এই যে সবগুলো আমি কোট করে নিচ্ছি।
বাসা সামান্য জিনিস দিয়ে আপনারা বাজার থেকে কিনে আনা লাগবে না, এইভাবে খুবই সহজে বানিয়ে নিতে পারেন। আর এইটা আমি সবগুলো একসাথে আজকে ভাজি করে দেখাবো না, অল্প কিছু করে এগুলো আমি মাঝে মধ্যে বানিয়ে দুই থেকে তিন মাস সংরক্ষণ করে রাখি। সব সময় বানাতে ভালো লাগে না, আপনারা চাইলে সংরক্ষণ করে রাখতে পারেন ডিপ ফ্রিজে। এই যে এভাবে তেলটা যখন গরম হবে চুলার আঁচটা হালকা মিডিয়াম আঁচে রাখবে, তাহলে আর পড়বে না এবং দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ধীরে ধীরে মোসমোসা হয়ে যাবে। আর সে বিস্কিট ইয়ার দেওয়াতে কালারটা অনেক সুন্দর লাগে। এভাবে সবগুলা ভেজে নেবে। খুবই সহজে তৈরি করা যায় বাসায় টিক্কা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।